আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সৌদি আরব একটা আনকমন একটা মসজিদ, ওয়ান টাইম মসজিদ। এটা বড় একটা পার্কের ভিতরে একটা গাড়ি আসে, এই গাড়ির ভিতরে উজু করার ব্যবস্থা আছে না, তারপরে এটার ভিতরে জেনারেটর আছে, এই জেনারেটর আছে, তারপরে এটার উপরে মাইক আছে আজান দেওয়ার মতো, সব কিছুই আছে। এটার ভিতরে যত যায় নামাজ টায় নামাজ সব কিছু আছে, কোরআন শরীফ ভিতরে রাখে। তো এগুলা বড় বড় যে পার্ক আছে, গার্ডেন আছে, গার্ডেনের ভিতরে নিয়ে যায়, নিয়ে যায় ওই জায়গায় গাড়িটা থামায়, থামায় এই তো ব্যবস্থা করে দেয় নামাজ পড়ার জন্য মানুষের। মানুষ এই জায়গায় সবাই এক্সারসাইজ করে বিকালবেলা। তো নামাজ পড়তে ভেজাল, রুমে যাইতে, এই কারণে ধারে কাছে মসজিদ নাই, এই কারণে এই গাড়ি নামাজের টাইমে এই জায়গায় আইসা উপস্থিত হয়। তো মানুষ এক্সারসাইজ করে, তারপরে এই জায়গাতে আসে নামাজ টামাজ পড়ে, নামাজের সময় হলে এখানে আইসা রেস্ট করে। কি সুন্দর একটা ব্যবস্থা করে দিছে গাড়ির ভিতরে, এত সুন্দর একটা ব্যবস্থা। তারপরে এখানে ঠান্ডা পানি নিয়ে আসে, পুরো ফ্রিজের ঠান্ডা পানি। কোরআন শরীফ রাখছে, যার যার মনে চায় সে কোরআন শরীফ পড়তে পারে। কত সুন্দর একটা সিস্টেম সৌদি আরবের সিস্টেমগুলো দেখতে অনেক ভালো লাগে। দেখছেন সবাই এখন নামাজ আসতেছে, আরও আছে অনুমানিক তিরিশ জন, চল্লিশ জন, বিশ জন লোক হয় নামাজের টাইমে। তো আর কি করবো, এই জায়গাতে একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেমন লাগে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।